আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই ইনকিউবেটর তৈরি করার জন্য যে আসবাবপত্র দরকার পড়ে, এগুলো আমি আবদুল্লাহ ইনকিউবেটর এখানে আমি অর্ডার করেছিলাম, তারা আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আর এই ভিডিওটা অনেক দিন আগের, এখন আমি যে ভয়েস দিচ্ছি, ভয়েস দিয়ে আর কি ভিডিওটা ছাড়া হচ্ছে। এটা অনেক দিন আগের ভিডিও করা, ছাড়তে পারিনি, সময় হয়নি তার জন্যই। এখানে আসলে আমি এসি ডিসি করার জন্য নিয়ে আসছি। আর আমি এটা কোনো সময় করি নাই, এটাই ফার্স্ট। আর এটা এখান থেকে আর কি যাতে আমি কিছু শিখতে পারি নিজে নিজে করে, এই জন্য আর কি নিয়ে আসা। এখানে আর কি এই যে এটা লাইন চেঞ্জার এসি ডিসির, তারপর এটা একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এখানে এসটিসি 1000 একটা কন্ট্রোলার, তারপরে এটা যে লাইট, যে দুইটা লাইট, সব কিছু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আর এটা যেটা খোলা হচ্ছে, এটা হলো যে আমরা যে ফ্যানটা চালামু, এটা অ্যাডাপ্টার। আর এখন দেখতে পাচ্ছেন আমি পুরো সেট করতেছি এই ককশিট।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফাইনালি ইনকিউবেটরটা তৈরি করে ফেলেছি। এখানে মালগুলো নিয়ে আসছিলাম, তারপরে এগুলো তৈরি করে ফেলেছি। এটা হলো ব্যাটারি লাইন, আর এই যে কন্ট্রোলার, তাপমাত্রা সব কিছু এখানে সেট আপ করে ফেলেছি। আলহামদুলিল্লাহ আমি একাই করেছি, ফার্স্ট এটাই করলাম। আর এই দুইটা মানে কারেন্টের লাইন দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আসলে এটা কাজ করে না কি। এই জন্য আমি একটু এই ব্যাটারি দিয়ে যে চলবে এই লাইটগুলো এখানে দিয়ে দিলাম। এই যে লাইট দিতেছি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ চলতেছে। এই যে ফ্যান লাইট চলতেছে, ফাইনালি ইনকিউবেটর হয়ে গেছে। আর এটা আর কি উল্টা লাগাইয়ে ফেলেছে, এইদিকে তো মানে তারগুলো ঠিক করারই মাথা রয়েছে, এই জন্য আর কি এটা উল্টা দিতে হয়েছে। এই যে এখন ডাক্তারটা যদি আমি মেরে দিই তাহলে দেখতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন সব কিছু আলহামদুলিল্লাহ চলতেছে। আল্লাহ যেন ডিম দেওয়ার পর কি হয়। এখন যদি ডাক্তারটা আমি লাগাই দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে 31.5 টেম্পারেচার দেখাচ্ছে, এটা 37.7-এ যায় বন্ধ হওয়ার কথা। দেখি আসলে বন্ধ হয় কি না। একটু মুখ কাটা লাগাই দিই, এইরকম যদি দেখাই তাহলে একটু ভালো করে বুঝতে পারবেন। খুবই দ্রুত তাপমাত্রা উঠতেছে। দেখি আসলে আমার কাজটা কেমন হইল, দেখা যাক। এখন আমি যদি লাইটটা বন্ধ করে দিই তাহলে আসলে দেখা যাক এটা কেমন দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বক্স দেখা যাচ্ছে। এখন তো বন্ধ হওয়ার কথা। 37.3, 4, 5, 6, 7, এই বন্ধ হয়ে গেছে লাইট। আলহামদুলিল্লাহ ফাইনালি কাজটা হয়ে গিয়েছে। তাপমাত্রা কমার পর লাইটটা জ্বলে উঠবে ইনশাআল্লাহ, দেখা যাক।
এই যে আলহামদুলিল্লাহ কাজটা করতে পারছি, ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।